হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে কিছু শেয়ার করব। আমার থাম্বনেলটা দেখে আশা করছি বুঝতে পেরেছো যে আমি কী টপিক নিয়ে কথা বলবো। আমার ইদানিং ভীষণ হেয়ার ফল হচ্ছে, আর জানোই যে আমি স্মুথনিং করিয়েছিলাম, আর আমার পার্লারে যেহেতু যাওয়ার টাইম নেই, আর পার্লারে হাত দিয়ে ক্যামেরাটা ধরে ভিডিওটা করছি বলে হয়তো খুব একটা ভালো হবে না, তো আমি চেষ্টা করব ভিডিওটা। হ্যাঁ, যাই হোক, তো আমি আগে মোবাইলটা না ঠিকঠাকভাবে বসিয়ে নিই, তারপর কথা বলছি। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, যে আমার ভীষণভাবে চুল উঠে যাচ্ছে, আর তো চুলের জন্য তো আমাকে কিছু না কিছু ট্রিটমেন্ট করাটা অবশ্যই দরকার। আর আমার পার্লারে যাওয়ার এই মুহূর্তে একটুও টাইম নেই, যেহেতু বেবি আছে, আর ও যখন আর একটু ছোটো ছিল তাও একটু টাইম পেতাম, কিন্তু এখন তো সেটুকু টাইমও হয়ে উঠছে না। তো হোমমেডই কিছু আমাকে ট্রাই করতে হবে। আর চুলটা এমন রাফ হয়ে গেছে যে চুলটা আমি আঁচড়াতে পারছি না, অর্ধেকটা আঁচড়াচ্ছি তো আর অর্ধেক থেকে আটকে যাচ্ছে। চুলটা স্মুথনিং করানোর পর থেকে চুলটা আমার আরও বেশি ঝরে যাচ্ছে। আর একটা স্কাল্পের প্রবলেম রয়েছে, আর তার থেকেও একটা বড় প্রবলেম রয়েছে, যেটা আমি সিঁদুর দিলে না সিঁথিগুলো বিরাট চুলকায়। সবসময় আমাকে একটু ভালো ব্র্যান্ডের সিঁদুর না ইউজ করলে হয় না, বা খুব ভালো একটা কোম্পানির সিঁদুর ইউজ করতে হয়। কথা হচ্ছে আমি অনলাইন থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছি, হ্যাঁ, স্পায়ের। স্পা করতে গেলে তো স্পা ক্রিম লাগবে, আর লাগাটাই স্বাভাবিক, তোমরা জানো সেটা যারা স্পা করো বা এখন না করালেও সবাই মোটামুটি জানো, সবাই জানো। আমি তবে ওপেনিং করে নিয়েছি, হ্যাঁ, আমি তোমাকে দেখাচ্ছি, আমি ইউজ করিনি। তবে এটা হচ্ছে, দেখতে পাচ্ছ কিনা দেখো, এটা হচ্ছে স্পা ক্রিমটা। আমি আনবক্সিং করেই নিয়েছি। আমার একটা সবথেকে বাজে অভ্যাস হচ্ছে, আমি কোনো কিছু অর্ডার করলে সেটা সঙ্গে সঙ্গে খুলে দেখি। এটা এসেছে আজকে প্রায় এক সপ্তাহের ওপর, কিন্তু আমার ইউজ করার মতনও বাড়িতেও সময় নেই, সময়ের এত অভাব। কারণ এগুলো করতে গেলে তো মোটামুটি বুঝতেই পারছো, খুব খুব কম করে হলেও তোমার 1 ঘন্টা টাইম তো লাগবেই, তাই না? কারণ তুমি চুলটাকে ওয়াশ করো, চুলটাকে তুমি ড্রাই করো, দেন এটা ইউজ করো, এটাকে একটু ড্রাই করো, তারপর ধোয়া ধুয়ে এসব অনেকে ব্যাপার আছে। আর পার্লারে গেলে আমি বাচ্চাকে হ্যান্ডেল করতে পারি না, তো আমি এখন পার্লারে যাওয়া মোটামুটি প্রায় বন্ধ করেই দিয়েছি। দেখো এটার উপরে আর একটা তোমার ঢাকনা রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে পুরো 500 গ্রামের। গন্ধটা কেমন বলো না, চুলে কালার করলে যে দুটো প্রোডাক্ট ইউজ করে ফেটে যে সে ফ্লেভারটা বেরোয়, সেম। বেশ ভালো। এটা হচ্ছে anti dandruff hair spa cream. আর যেহেতু আমার চুলে ড্যান্ড্রফের প্রবলেম ইদানিং হয়েছে, তার জন্যই আমার এটা নেওয়া। পুরোটা 500 গ্রামের। আর আশা করছি রেজাল্ট আমি বলতে পারছি না, এটা আমি তবে কালকে ইউজ করব, ইউজ করার পর আমি জানাবো। আর শুধু এটাই নিইনি, আমি আরেকটাও নিয়েছি, যেটা তোমার স্পা ক্রিম লাগানোর পর যে হেলমেটটা দেয়, তো সেটা তো এটা ক্রিমটা লাগিয়ে তো আমি শুধু ডাইরেক্ট ওয়াশ করতে পারি না, ওই জন্য এটা আমি না, এটা আমার হাজব্যান্ড আনিয়ে দিয়েছে। আমি সবই আনবক্সিং করে নিয়েছি। যারা বাড়িতে হেয়ার স্পা করতে চাইছো তাদের জন্য এটা খুব হেল্পফুল ভিডিও হবে। আর বিশ্বাস করো রেজাল্ট আমি আশা করছি রেজাল্টটা ভালোই হবে, কারণ পার্লারে এসে একই জিনিস করবে, বাড়িতে যদি তুমি করতে পারো এটা তোমার প্রত্যেক মাসে মাসেই তোমার এটা কাজে এসে যাবে। তোমার আর পার্লারে কষ্ট করে গিয়ে 1000, 1100, 2000 খরচা করার দরকার নেই। মানে লেন্থ অনুযায়ী, যার যেমন লেন্থ সেরকম একটা বাজেট তো পড়েই, তাই না? দেখো ইলেকট্রিকে এটা তুমি যে কোনো বোর্ডে প্লাগে গুঁজে দিয়ে এটা অফ অন, এই যে একটা সুইচ রয়েছে দেখো, এটা অফ অন সুইচ। এটা তুমি এটা মনে হয় এটা পরে নিতে হবে, তাই তো? জিনিসটা কিন্তু এসেছে খুবই সুন্দর, দেখো ওপরটা পুরো ভেলভেট টাইপের, কালারটাও খুব সুন্দর, গ্লসি একটা কালার। আর ভেতরটা দেখো, এটা আমি যদি কেউ জানতে চাও তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো। আর এটা আমি নিয়েছি অ্যামাজন থেকে, এটাও নিয়েছি অ্যামাজন থেকে। এটা চেন সিস্টেমেও আছে, এই যে আর কষ্ট করার দরকার নেই এটা। তবে এটা আমি অবশ্যই স্পাটা করবো রাত্রের দিকে, কারণ দিনের দিকে হবে না, আমার বাচ্চা ঘুমাবে, তারপর আমি করব। এটাকে মনে হয় এইভাবে মাথায় পরতে হবে, মাথায় পরে যার যেমন মাথার সাইজ সেই অনুযায়ী তারপর এটাকে তুমি বড় ছোটো করতে পারবে। এই যে এটাকে এই বুঝতেই পারছো, এটা মাথার মধ্যে পরে নেওয়ার পর এটাকে তুমি যত ছোট করবে, দেখো এটা ঠিক ততটাই ছোট হচ্ছে। এটা মাথায় পরার পর তুমি এটা প্লাগে গুঁজে দিয়ে এই যে তোমাকে অফ অনে যে বাটনটা রয়েছে এখানে, এখানে একটা লাইট আছে দেখো রেড কালারের, বুঝতে পারছো? হ্যাঁ, এই যে রেড কালারের বাটনটা রয়েছে, ওপর দিকে সুইচটা দিলেই তোমার চার্জ হতে শুরু করবে। এটা যত গরম হবে তত তোমার চুলটা ড্রাই হবে, ক্রিমটা শুকাবে, তারপর তুমি নর্মাল জলে তুমি ওয়াশ করে নাও। রেজাল্টটা তো দেখতেই পারবে, রেজাল্টটা আমি দেখাবো। জিনিসটা বিশ্বাস করো খুবই ভালো এসছে। প্রত্যেক মাসে মাসে পার্লারে যাদের যাওয়ার টাইম নেই তারা চাইলে এরকম করে একটা স্পা ক্রিম আর একটা হেলমেট এই ধরনের তোমরা কিনে নিয়ে বাড়িতে স্পা করতেই পারো। আমার মনে হয় খুব ভালো একটা রেজাল্ট পাবে, খুব ভালো। আমার ইচ্ছে, আমি কি বলবো, এটা ব্লগিং কেউ ভেবে নিও না, একটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে এটা তুলে ধরলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি প্রোডাক্ট আর এই হেলমেটটা লিঙ্ক দিয়ে দেবো। আর ক্রিমটাও খুব ভালো, অ্যান্টি ড্যান্ড্রাফ, যাদের খুশকির প্রবলেম আছে তাদের ওটাও চলে যাবে, প্লাস চুলটাও খুব স্মুথ হবে, সিল্কি হবে, যেটা স্পা করলে যেটা হয় সেটাই আসবে রেজাল্ট। তো চলো টাটা, আজকে ছিল এইটুকুই। যদি ভিডিওটা তোমাদের কারো কাজে আসে ওই জন্যই আমার ভিডিওটা বানানো। টাটা।